ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে শুরু হলো তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই শহীদ স্মরণের দেওয়াল লেখা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে শুরু হলো তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই উপলক্ষে শহীদ স্মরণে সমাবেশের আহ্বান জানিয়ে দেওয়াল লেখা কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস, তৃণমূল কংগ্রেস নেতা অমল মিত্র, ব্যারাকপুর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান প্রীতম আদিত্য সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.